বিদ্যুৎ দপ্তরের জন্য প্রাইভেট কোম্পানির পক্ষ থেকে কাজ করে 5 মাস ধরে বেতন না পাওয়ার অভিযোগ করলেন সংশ্লিষ্ট কর্মীরা। এর প্রেক্ষিতে আগরতলা জয়নগরের Advanced Road Knowledge Information Private Limited নামে কোম্পানির কার্যালয়ের সামনে বিক্ষোভ প্রদর্শন করেন 5 শতাধিক কর্মী। বিদ্যুৎ দপ্তরের জন্য কাজ করে গত প্রায় 4-5 মাস ধরে বেতন মিলছে না বলে অভিযোগ করেন কর্মচারীরা। অবিলম্বে তাদের বকেয়া মিটিয়ে না দেওয়া হলে বৃহত্তর আন্দোলন সংগঠিত করা হবে বলেও হুঁশিয়ারি দিয়েছেন সংশ্লিষ্ট কর্মীরা।
আমরা এআরকের আন্ডারে টিসিএল এর মধ্যে বিদ্যুৎ দপ্তর আমরা কাজ করতেছি। এখানে আমরা 570 থেকে 580 জন আছি, junior operator and technical assistant, ঠিক আছে? দেখা গেছে যে আমরা 4 মাস 5 মাস অন্তর এক মাসের স্যালারি দেয়, তাও স্যালারিটা দেয় যে আমরা কারো কেউ আছে যে অপারেটররা থাকলে টেকনিক্যাল অ্যাসিস্ট্যান্টের স্যালারি ঢুকতেছে 6980 টাকা ঢুকতেছে। আমরা কিন্তু গভর্নমেন্ট কিন্তু আমরা ইপিএফ প্লাস ইএসআর টাকা কিন্তু তারা আনতে আছে, কিন্তু আমরা ওই টাকাটা এক টাকা পে করছে না। তারা ফোন করার সত্ত্বে আমরা কোনো টাকা পে করে না, করবো কয়ে সেটা তারা মোবাইল নাম্বারটা সুইচ অফ করে রেখে দেয়।